আমি এখন এই সাদা ফুলের সময়, এই ফুলের সময় যদি মালা একটা না পাওয়া যায় কেমন লাগে? পাশে একজন মহারাজ বসে আছে, ভক্তবৃন্দরা এগুলো একটু লক্ষ্য করবে। আর বা কতদিন আপনাদের কাছে থাকবো বলেন? থাকার আগে যদি বিদায় নেওয়ার ব্যবস্থা করেন, হ্যাঁ, তাহলে কি হবে? আমরা তো বিদায় নেবই, কিন্তু থাকার আগেই বিদায় নেওয়ার ব্যবস্থা করছেন, এটা কিন্তু ঠিক। হ্যাঁ, সেইগুলো ওইটাই তো বলছি, ওইটাই বলছি যে এখন এইসব ফুলের সিজন এখন। কি? না, আমি তো মরবো এই কথা বলি নাই। হ্যাঁ, তোমরা ভাবছো আমি মরবো সে কথা তো বলি না। এক বুড়িমা কাঠ কুড়াতো, বয়স হয়ে ভালো বয়স হয়েছে, কাঠ কুড়াতে কুড়াতে কাঠের বোঝাটুকুলো খুব বেশি মতো হতো, বুড়িমা মাথায় তুলতে পারতো না। সেদিনে যমরাজকে খুব গালাগালি দিত, খুব গালাগালি দিত। শালার জম, কুত্তার জম, মুখকে দেখলো তো মুখকে দেখলো, মুখ যম মহারাজ এসে হাজির। এই বুড়িমা, কি করতে হবে? তুমি যে প্রতিদিন আমাকে গালাগালি দাও, চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে যেতে যেতে। তা বুড়িমা বলছে, কোথায় যাব? কেন তুমি যমের কাছে যাবে বলতে যম দুয়ারে যাবে, আমি তো যমরাজ এসেছি, আমার কাছে যাবে। তাহলে আমি তো ওই জন্য ডেকেছি নাকি? আমি ডেকেছি আজকের আমার কাঠের বোঝাটা তুলতে পারছি না, তুমি এসে বোঝাটা ধরো, ধরে আমার মাথায় তুলে দাও। আমার কাঠের বোঝাটা মাথায় তুলে দেওয়ার জন্য তোমাকে ডেকেছি, আমাকে নিয়ে যাওয়ার জন্য ডেকেছি। এইরকম দেখা যাচ্ছে। আমি একটা ফুলের মালা বেশি পাওয়া বলে সেই জন্য বলতেছি, আমার সে মা এসে বলছে চলে যাবে এত তাড়াতাড়ি। হ্যাঁ, ঠিক আছে, হরিকথা শ্রবণ করো। জগন্নাথে যিনি জগতের নাথ, তার নাম হলো জগন্নাথ। কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের এই চর্মচক্ষু দিয়ে জগন্নাথের সেই প্রকার রূপও নেই, সেই প্রকার সৌন্দর্য নেই, তার চরণ কোথায় দেখা যায় না, তার মুখ কোথায় দেখা যায় না। হ্যাঁ, তিনি কাকে আশীর্বাদ দিবে তার হাতও নাই, কিভাবে যে আশীর্বাদ দিবে তাও বুঝতে পারি না। অথচ সেই জগন্নাথকে দর্শন করার জন্য সারা পৃথিবীর ভক্তগণ তারা এসে সম্মিলিত হচ্ছে কোথায়? শ্রীধামপুরীতে, নীলাচলে সম্মিলিত হচ্ছে। নীলাচলের কথা ছেড়ে দিলাম। সারা বিশ্বে, আজ সারা বিশ্বে সেই জগন্নাথের মহিমা কীর্তন হচ্ছে। সারা বিশ্বে জগন্নাথের রথ চলছে, চাকাও ঘুরছে, আর ধর্মসভা তো হচ্ছে, হবে। তাহলে সারা বিশ্বে জগন্নাথের মহিমা কীর্তন হচ্ছে। তাহলে জগন্নাথের রূপ আছে,
এক ফোঁটা বাড়ি নিয়ে যাই, দাও।
এক ফোঁটা এই প্রসাদটাই বাড়ির লোকের জন্য গো।
দাও তো, দাও একটা দাও,
কিন্তু এগুলো দেখার মতো আমাদের চক্ষু নেই, এগুলো দেখার মতো আমাদের চক্ষু নেই।
এই ঠাকুরে মিলাইছে, এটাই ঠিক।
এই জগন্নাথ
মাসি, মাসি কোন জায়গা?
তার একটা সখা ছিল,
এই না, কই আমরা দেখা ভালো করে।
তার নাম হলো
চল। আমার বাবুরে নিয়ে যাও। চল। ওই যে বাবু।
এই জগন্নাথের রথটা তো আম কাঁঠাল পাতা।
এই, এদিকে আয়। বাবুরে নিয়ে যাও।
জগন্নাথ আবার কাঁঠাল খেতে খুব ভালোবাসে।